ফল ভালোবাসেন অথচ আপেল ভালোবাসেন না, এমন মানুষ দুর্লভ। দোকান থেকে দিব্যি খুঁজে খুঁজে লাল টকটকে তরতাজা চকচকে আপেল কিনে আনছেন। কোনো কোনো সময়ে নামকরা ফার্মের স্টিকারও লাগানো থাকে ফলের গায়ে। সেই থেকে ক্রেতা হিসাবে আপনি আরও নিশ্চিত হচ্ছেন। কিন্তু এই আপেলের আসল সত্যতা কী, এ তথ্য জানলে আঁতকে উঠবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। তাতে দেখা যাচ্ছে এক ভারতীয় দিব্যি চকচকে একটি আপেল নিয়ে তার উপরে তেসরাভাবে একটি ছুরি ঘষা শুরু করেছেন। তার সঙ্গে সঙ্গে আপেলের খোসা থেকে খসে পড়ছে সাদা রঙের গুঁড়ো গুঁড়ো কিছু। ভিডিওটি যারা তুলেছেন তারা জানাচ্ছেন এই সাদা গুঁড়ো আসলে মোম। গাছ থেকে পাড়ার পরে এক ধরনের অসৎ ফল ব্যবসায়ী আপেলের গায়ে লাগিয়ে দিচ্ছে মোম। আপেল যাতে চকচকে দেখায় সেজন্যই মোম লাগানো হয় আপেলে, এবং মোম সমেত আপেল খেলে ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। আপেল মোম লাগানোর এই দাবিটা কতটা সত্য? বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন সময়ে আপেল চাষিদের সঙ্গে কথা বলে প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করেছেন। সেই সমস্ত প্রতিবেদন থেকে জানা যাচ্ছে আপেলে সত্যি মোম লাগানো হয়। মূলত আপেলকে তাজা রাখার জন্য মোম লাগানো হয় আপেলে। এতে আপেলের ভিতরকার আর্দ্রতা বাইরে আসতে পারে না এবং আপেলও তরতাজা থাকে। ইউরোপ এবং আমেরিকায় সাধারণত আপেল এবং অন্যান্য ফলে ন্যাচারাল ওয়াক্স অর্থাৎ প্রাকৃতিক মোম লাগানো হয়। এই ধরনের মোম সাধারণত শরীরে কোনো ক্ষতি করে না বলে জানিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। কিন্তু ভারতের মতো তৃতীয় বিশ্বের দেশে ফল চাষের ছবিটা এতটা নিরাপদ নয়। এখানে যে সস্তার মোম ব্যবহার করা হয় আপেলে এবং অন্যান্য ফলমূলকে তরতাজা এবং চকচকে রাখার জন্য, সেগুলো অধিকাংশ সময়ই মোমবাতি তৈরির ক্ষেত্রে কাজে লাগে। এমনকি অনেক সময় ভ্যাসলিন জাতীয় জিনিসও লাগানো হয় আপেলে এবং অন্যান্য ফলে। এতে ফল চাষের খরচ কমে এবং লাভের অংশটাও বেড়ে যায়। এক ধরনের উপাদান এই ধরনের উপাদান স্বাস্থ্যের পক্ষে মোটেই নিরাপদ নয়। ডাক্তাররা বলেছেন মোমবাতির মোম কিংবা ভ্যাসলিন পেটে গেলে ক্যান্সারের সম্ভাবনা তেমন না থাকলেও গুরুতর গুরুতর পেটের অসুখ, পেট ব্যথা বা বমির মতো সমস্যা দেখা দিতেই পারে। রক্তচাপের সমস্যা কিংবা মাথা ঘোরার অসুবিধাও ঘটাটা স্বাভাবিক। যারা বেশি পরিমাণে আপেল খান তাদের মধ্যে এ ধরনের বিপদের সম্ভাবনা যে বেশি তা বলাই বাহুল্য। যে তথ্য আরও আঁতকে ওঠার মতো তা হলো এই জাতীয় উপাদান শুধু আপেলে ব্যবহার করা হয় না, অন্যান্য ফলকে চকচকে করে তোলার জন্য তাদের গায়ে লাগানো হয় এই মোম জাতীয় উপাদান। এই মোমের বিষয় থেকে বাঁচার উপায়টা কি? বিশেষজ্ঞ বলেছেন ফলের খোসা ছাড়িয়ে খাওয়া এবং ফল খাওয়ার আগে হালকা হালকা গরম জলে আধা ঘন্টা ভিজিয়ে রাখলে এই ফলের এই মোমের ক্ষতি থেকে কিছুটা হলেও বাঁচা যাওয়ার বাঁচা যেতে পারে। এরকম আরও আজব আজব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই Ajob khobor চ্যানেলটিতে। ধন্যবাদ।
Let it go, take my body go. Take our bodies higher and higher.